ভালো কাজে সবসময় অ্যাকনলেজ করতে হবে এবং সেটাকে প্রমোট করতে হবে, দেখো এই লোকটা এরকম কাজ করছে, এবং যারা বাজে কাজ করছে তাদেরকে অ্যাজ এ গুড ম্যানেজার বা ম্যানেজমেন্ট যেটা করবে যে তাদেরকে রেকটিফাইড করবে কেন বাজে কাজ করছে। বাজে কাজ করার অনেকগুলো পার্সপেক্টিভ থাকে। তো কলকাতা কর্পোরেশনে যেটা হয় যে যারা বাজে কাজ করছে তাদেরকে অ্যাকনলেজ বেশি করে, আর যারা ভালো কাজ করছেন তাদেরকে অ্যাকনলেজ করছেন না। আর তার ফলে যে জিনিসটা হচ্ছে যে ধরাশায়ী হচ্ছে, সিস্টেমটা ধরাশায়ী হচ্ছে। তো আজকে শান্তনুদার কথা বলবো। তোমরা অনেকে চেনো, বেহালায় ছিলেন 13-14-তে, দীর্ঘদিন ভদ্রলোক কাজ করে গেছেন, অসাধারণ একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে 13-14-তে কাজ করেছেন। এবং সবচেয়ে বড় কথা যে লকডাউনের সময়, ফুল লকডাউনের সময় যে যে অফিসারগুলো দায়িত্ব নিয়ে কাজ করেছিলেন, যে এরা ভেরি ডাইনামিক, তার মধ্যে ওয়ান অফ the officer হলেন শান্তনুদা। শান্তনুদা লকডাউনের সময় অসম সার্ভিস দিয়েছেন। তিনি বোরোতে বসে থাকতেন, এক একটা করে ফাইল ওই একটা বছর 7-8 টুক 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 করে ছেড়েছেন। ছেড়েছেন কেন না, আমাদের মতো এলবিএস আর্কিটেক্ট তাদের যাতে সংসারটা চলে, ঠিক আছে, এবং মানুষকে যাতে স্যাংশনটা দিতে পারে, যে নিউ নর্মাল হওয়ার সাথে সাথে যাতে আবার কাজগুলো শুরু হয়। এবং কলকাতা কর্পোরেশনের একটা ওই সময় যখন ক্যামেরার ফোকাস সমস্ত মেয়র বলো বা মমতা ব্যানার্জি বলো এদের দিকে ছিল, সেই সময় কিন্তু এই মানুষগুলো কাজ করে গেছে যারা কোনোদিন অ্যাকনলেজ পায়নি। এবং এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে এই মানুষগুলোকে তোমরা যারা দেখছো তারা কিন্তু ফোকাস করা উচিত। ফোকাস না করলে আজকে যে কর্পোরেশন দেখতে পাচ্ছ একদম স্যাংশন পর্ব টোটালি যেমন বন্ধ হয়ে গেছে, কিছু কিছু বড়োতে তবু একটা দুটো একটা দুটো করে চলছে, অ্যান্ড জোকা ফোকাতে যেমন একদম টোটালি ধরাশায়ী এবং সিস্টেম এমনভাবে কোলাপস করেছে যে আগামী এক মাসেতে কটা বেরোবে সেই নিয়েও খুব আশঙ্কা আছে, খুবই আশঙ্কা আছে। এখন তোমাদের বলি যে এই শান্তনুদার ঘটনাটা কি ছিল। শান্তনুদাকে বড় 4-5-এতে ট্রান্সফার করা হয়েছিলেন এক্সিকিউটিভ। বড় 4-5 হচ্ছে মারাত্মক একটা বড়, এই গার্ডেন রিচের মতোই একটা বড়, ধরো বড় বাজার পুরো এলাকা। সেই জায়গাতে বেআইনির সংখ্যা, কারণ আমাদের শহর কিন্তু গড়ে উঠেছে খুব আনপ্ল্যান্ড অবস্থায়, আর আমাদের বেশিরভাগ কাউন্সিলর হচ্ছে অশিক্ষিত। অশিক্ষিত যে বলার চেয়ে দুটো জিনিস, মানুষের হয়তো সবাই সব কিছু জানেন না, কিন্তু তাদের নেচারটা হচ্ছে কি জানো তো, মানে আমি দুটো টার্মস ইউজ করি, গরিব আর ভিখিরি। গরিব হওয়াটা অপরাধ নয়, আমি গরিব, আমার পকেটে এই মুহূর্তে 300 টাকা পড়ে আছে, that is the গরিব। কিন্তু আর ভিখিরি হচ্ছে যে এই মানুষগুলোর হাতে যখন টাকা চলে আসে না, মানে কিছু মানুষের হাতে যখন টাকা চলে আসে, সে আর লোভ সামলাতে পারে না, সে পুরো একদম বস্তা বোঝা করে পাঁজর করে নিয়ে নেয়। এরা হচ্ছে ভিখিরি। যাদের ব্লাড ভালো থাকে, আমাদের যেমন একটা ব্লাড কথা বলে যে কারুর 1 কোটি টাকা এখানে ফেলে দিলেও সেই টাকা আমি নেব না, যদি ওটা আর্নিং করা টাকা আমার না হয়। আর এরা হচ্ছে এই কাউন্সিলরগুলো এখন বর্তমান ম্যাক্সিমাম কাউন্সিলর হচ্ছে ভিখিরির বাড়ির, এরা ভিক্ষে করে খেত এদের পরিবার। এখন কোনো কারণে মমতা ব্যানার্জি এদেরকে কাউন্সিলর করে দিয়েছে, আর এই ভিখিরিগুলো যা পাচ্ছে লুটছে, আর এই লোটার জন্য যা খুশি তাই করছে। শেখ শাহজাহান, পার্থ, কত নাম বলবো আর কি। তো এই ভিখিরি বা অনুব্রত, এই ভিখিরি আর গরিবের মধ্যে কিন্তু তফাৎ আছে। তো এই ভিখিরিগুলোই হচ্ছে আমাদের কলকাতা কর্পোরেশন, ভিখিরিগুলোর হাতে পাওয়ার এসে গেছে, আর ভিখিরিগুলোই নিয়ন্ত্রণ করছে। এরকমই একটা ভিখিরির কথা আজকে বলি, যে যারা মানে আমরা পথ দিয়ে ফেলি এদেরকে, ঠিক আছে। তো এই বলার উদ্দেশ্য এটা হচ্ছে যে লোক নির্বাচন করাটাও একটা খুব বড় আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। মন ভুলে গিয়ে নির্বাচন করে দিলাম সেটা কিন্তু হয় না। এই শান্তনুদা যখন বড় 4-5-এতে ছিল, তো তখন কিন্তু প্রচুর 401 নোটিশ মেরেছিল। এরকমই একটা 401 নোটিশ এক হেভি ওয়েটের ফাইলে মেরেছিল, এবং সেই হেভি ওয়েট ফাইল মেয়রকে কমপ্লেন করে, এবং মেয়র তখন এই উজ্জ্বল দাকে সামনে বসিয়ে শান্তনুদাকে নিজের ঘরে ডেকে এনে অপমান করেন, প্রায় অপমান করেন, ঠিক আছে। পা নাচাতে নাচাতে বলেছিল 401টাকে তুলে দিন। বাট এটাই হচ্ছে মানুষগুলো যাদের স্পাইন আছে, সে কিন্তু তোলেনি, এবং তোলেনি বলেই তাকে বিল্ডিং ডিপার্টমেন্ট থেকে 4-5 থেকে সরিয়ে দেওয়া হলো। এই ঘটনা সারা কলকাতা কর্পোরেশনের সবাই জানে, কিন্তু কেউ বলে না। কিন্তু এখন বলার সময় এসে গেছে, কেন ভালো লোকগুলোকে অ্যাকনলেজ করা খুব দরকার, ভালো লোকগুলোকে কলকাতা কর্পোরেশনে ফিরিয়ে আনা খুব দরকার, বিশেষ করে বিল্ডিং। এই 4-5-এর শান্তনুদাকে কেন নিয়ে আসা হচ্ছে না ভালো জায়গাতে? কেন নিয়ে আসবে না? নিয়ে এলে অনেকের অসুবিধা আছে, ওই যে ভিখিরিগুলোর অসুবিধা আছে। তো এই হচ্ছে কলকাতা কর্পোরেশন। এবং ডিজি মেনলি হচ্ছে উজ্জ্বলদা, যেটা হচ্ছে উনি মুখে কিছু বলতে পারছেন না। একটা ডিজি পোস্ট, মানুষের একটা স্বপ্ন থাকে আমি ডিজি হব, সবকিছু কম্প্রোমাইজ করে যাচ্ছে, যেটা অনিন্দদা করতো না। অনিন্দদা কারফর্মা, অনিন্দ কারফর্মা is a blood. অনিন্দদা হচ্ছে একটা ব্লাড আছে। কেন অনিন্দদার একটা সাহস আছে। আমি যখন দুর্জয়ের নামে পরপর ভিজিলেন্সে চিঠি দিয়েছিলাম থ্রু অনিন্দদা, তো অনিন্দদার একটা গুণ, সেই চিঠিগুলোকেও অনিন্দদা ফরওয়ার্ড করেছিল ভিজিলেন্সে, এবং পরবর্তীকালে মেয়র তাকে ডেকে বলেছিল আপনি ওর চিঠিগুলো কেন ভিজিলেন্সে দিয়েছিলেন, ঠিক আছে। বাট অনিন্দদা is a blood. যেদিন রিটায়ার হয়েছে তার পরদিন থেকে আর কলকাতা কর্পোরেশনের ছায়াও মারায় না। আমাকে এক্সটেনশন করে, অনিন্দদা এক্সটেনশন চাইলেই এক্সটেনশন পেতেন, কিন্তু অনিন্দদা কিন্তু এক্সটেনশন চায়নি, নেয়নি, ঠিক আছে। তো এরা হচ্ছে মানুষ, এদের একটা স্পাইন আছে, ঠিক আছে। আর স্পাইন না থাকলে এই ধরনের অ্যাডমিনিস্ট্রেশনে আসা উচিত নয়। তাকে নাকে না বলতে হবে, যেটা উজ্জ্বলদা পাচ্ছে না। উজ্জ্বলদাকে সামনে বসিয়ে মেয়র কর্পোরেশনের ইঞ্জিনিয়ারদের যখন গালাগালি দিচ্ছেন, উজ্জ্বলদার কিন্তু প্রোটেস্ট করার উচিত ছিল যে স্যার আমরা কি করব, আমাদের কতটা করার ক্ষমতা। এই জায়গাগুলোকে কিন্তু করার জায়গা যেত, ঠিক আছে। কি আছে, আমার ডিজি পোস্ট চলে যেত, আমার তো রিটায়ারমেন্টের আর কয়েক বছর বাদে রিটায়ারমেন্ট করতাম, চাকরি তো যেত না। কিন্তু এই জায়গাটা যদি সেদিনকে চোখে চোখ রেখে কথা বলতে পারতো, যে যখন কর্পোরেশনের একটা ভরা সভাতে বলছে যে আপনারা কেএমসির ইঞ্জিনিয়ার, বাড়িতে গিয়ে বউকে বলতে পারেন না আপনারা কেএমসির ইঞ্জিনিয়ার, কিন্তু যে এলএনটিতে কাজ করছে সে বলছেন আমি এলএনটির ইঞ্জিনিয়ার। তাহলে এই যে পারসেপশনটা তৈরি হয়ে গেছে মেয়রের একটা ভুল পারসেপশন তৈরি হয়েছে কেন? তখন তো বলা উচিত ছিল যে আপনি যে ইঞ্জিনিয়ারগুলোকে এলএনটির বলছেন সেই এলএনটির ইঞ্জিনিয়ারকে তো আপনি ট্রান্সফার করে দিলেন 401 নোটিশ মারার জন্য। সুতরাং বলার ব্যাপার হচ্ছে ম্যানেজমেন্ট এমন একটা জিনিস জানো তো, যেখানে তোমাকে শক্ত হাতে জিনিসগুলো ধরতে হবে এবং ভয় পেলে হবে না। তবেই সে কিন্তু যে অ্যাডমিনিস্ট্রেশন চালাবে, একদম উপরে যে বসে থাকবে তাকে খুব লিবারাল হতে হবে এবং ডাইনামিক হতে হবে, বিভিন্ন সাবজেক্টগুলো জানতে হবে এবং বলার ক্ষমতা রাখতে হবে, তবেই সে কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন চালাতে পারবে। না হলে ওই ইয়েস ম্যান ইয়েস ম্যান হলে তাহলে আর অ্যাডমিনিস্ট্রেশন চালাবার কোনো ব্যাপার না। কেন মেয়র টেকনিক্যাল লোক নয়, মেয়র নন টেকনিক্যাল লোক, পলিটিক্যাল লোক। এবং মেয়রের আমি তো ওর সাথে বেশি ঘর করেছি, আমি জানি ওর অত অত বেশি ওর নলেজ নেই, ঠিক আছে। জনসংযোগটা খুব বেশি, মানুষ ভোট দিচ্ছে তাই হচ্ছে, আর একটা সংখ্যালঘুর পিছনে তকমা আছে বলে তত্তর করে উপরে উঠছে। But this are not a good quality of peoples, আমি বলবো তা নয় যে খুব চিন্তা করে, চিন্তা ভাবনা করে, ওইসব সময়ই নেই, ঠিক আছে। তো ও মহানির্মাণ থেকে, চেতলার মহানির্মাণ থেকে বসে যেমন আড্ডা মারে, কলকাতা কর্পোরেশনের মেয়রের চেয়ারটাকেও আড্ডা মারার জায়গা ভাবে, না হলে বলে না 500 টাকার ইঞ্জিনিয়ার, এ এই করেছে, এই করেছে, মানে এর এডুকেশন নিয়ে কোশ্চেনেবল হয়ে যাচ্ছে। তো একে এই ধরনের গুলোকে চালাতে গেলে যারা প্রশাসক, যেমন কমিশনার, একই ব্যাপার, স্পাইনলেস, তার নামেই আইএস, যে আমি কমিশনার, কলকাতা কমিশনার, আমি বিশাল বড় এই করেছি সেই করেছি। ডিজিও তাই, ভাই আমি যতদিন আছি আমি ভাই একটা ডিজি, নাম তো উঠে গেল। তো আফটার অল হচ্ছে কি যে সবার পেটে দড়িটা ফেলে দিলাম।
তো যাই হোক, বলার উদ্দেশ্য এটাই, আগামী দিনে আরও বড় করে আমি আসছি, ভয় নেই। অংশুমান কবি রুকতা নেই হ্যাঁ, যতদিন না কলকাতা কর্পোরেশন টোটাল ইওডিপি সিস্টেমটাকে অনলাইন মোডে আসবে ততদিন অবধি কিন্তু লড়বো। পরবর্তীকালে পরের যে ভিডিওটায় আমি বলবো যে কিভাবে পরিচালনা করা উচিত, ইওডিপিটাকে ফুললি নিলে মানুষের কি উপকার হবে এবং কেন নিতে হবে, যার জন্য এই ভিডিওগুলো করা, সেগুলো দেখতে পাবে। অবশ্যই সাবস্ক্রাইব করো, তোমরা সাবস্ক্রাইব করো, ইন্টারাক্ট করো।